আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। যে আমলটি যদি আমি আপনি আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে কোনো সন্দেহ নেই যে আমাদের জীবনে আমাদের হাতে অনেক টাকা পয়সা, অনেক অর্থ সম্পদ উপার্জিত হবে, অর্জিত হবে, আমরা অনেক ধন দৌলতের মালিক হব, এতে কোনো সন্দেহ নেই। আর কেমন ধনী হব জানেন? যদি আমরা চাই আমাদের সম্পদ কমুক, তাও কমবে না। যেটা বলে আসছি যে দোয়া করলেও সম্পদ কমে না, এমন একটি ঘটনা ইতিপূর্বে ঘটে গেছে দেখে আমি বলেছি। বলছিলাম হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এই উসমান রদিয়াল্লাহু তাআলা এত সম্পদ ছিল, এত সম্পদ ছিল, এটা মানে এই দুনিয়ায় বর্তমান সময়ে একটা রাজা বাদশারও এই সম্পদ ছিল না, এবং সেটা সম্পূর্ণ বৈধ পন্থায় অর্জিত হয়েছিল। এই ঘটনা বলার পিছনে কারণ কি জানেন? এই যে অর্থ সম্পদ উপার্জিত হয়েছিল এটা বৈধ পন্থায়, এটা কীভাবে এবং কি কারণে, কি আমল এমন সে করতো যে আমলের কারণে ওনার এত সম্পদ অর্জিত হয়েছিল? আমলটি এখন বলছি। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার এত সম্পদ, এত সম্পদ, আপনি একটু দোয়া করেন যাতে আমার সম্পদগুলো একটু কমে যায়। সুবহানাল্লাহ, এই যুগে এরকম লোক পাওয়া যাবে না, অসম্ভব। এই উসমান রদিয়াল্লাহু তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই দোয়া চাইলেন, রাসূল বললেন, আমি তোমাকে একটি আমল দিই, তোমাকে একটি কাজ দিই, তুমি একটি কাজ করবে। যে কি কাজ? আজ থেকে তুমি উট কিংবা ঘোড়ার পিঠে উঠে সাওয়ার হয়ে, ঘোড়ার পিঠে কিংবা উটের পিঠে সাওয়ার হয়ে সেখানে তুমি খাবার খাবে। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু আমল করতে শুরু করলেন, উটের পিঠে কিংবা ঘোড়ার পিঠে আরোহণ করে খাবার খেতে লাগলেন। তো এই আমলের ফলে ধন সম্পদ কমার উদ্দেশ্যে আমলটা দেওয়া হয়েছিল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আমল দিলেন? আগে যা ধন সম্পদ ছিল তা আরও বাড়তেছে, ধন সম্পদ তো কমে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসমান, যখন উটের পিঠে চড়ে তুমি খাবার খাও, উটের পিঠে আরোহণ করে খাবার খাও, তখন কি তোমার কোনো খাবার সেখান থেকে মাটিতে পড়ে না? উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাটিতে তো পড়ে দু একটা, তো তখন তুমি কি করো? ইয়া রাসূলুল্লাহ, তখন আমি কি করি, তখন উটের পিঠ থেকে নামি, সেই খাবারটা পড়ে গেছে, খুব যত্ন করে ধুয়ে, খুব যত্ন করে মর্যাদা সহকারে খাবারটা আমি খেয়ে ফেলি। সুবহানাল্লাহ। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উসমান, যেখানে তুমি কার্যবলীর মাধ্যমে খাবারের শুকরিয়া আদায় করতেছ, উটের পিঠ থেকে নেমে খাবার খা, সেই খাবারটাকে আবার কদর করে ধুয়ে মুছে এটাকে আবার খেয়ে ফেলছো, এই যে খাবারের প্রতি তোমার কার্যাবলীর মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ পাচ্ছে, শুকরিয়া প্রকাশ পাচ্ছে, এইরকম কৃতজ্ঞতা যে করে, এইরকম খাবারের যত্ন যে করে, খাবারের কৃতজ্ঞতা, প্রশংসা, আল্লাহর গুণগান কার্যাবলীর মাধ্যমে যে পরিচয় দেয়, তাহলে ওই ব্যক্তির সম্পদ বাড়বে না তো কার সম্পদ বাড়বে বলো? সুবহানাল্লাহ। অর্থাৎ খাবারের উনি এখানে আমলটা কি দেখেন, যে একটি খাবার পড়ে গেছে এটাকে তুচ্ছ মনে করে ফেলে দেওয়া বা ময়লা লেগেছে ফেলে দেওয়া অলসতা করে, এটা কিন্তু আল্লাহর কাছে অপছন্দনীয়। যখন আল্লাহ তাআলা আমার রিজিকে একটি গমের দানা হলেও বা একটি ছোট্ট খাবার হলেও আমার আমার তৌফিক আল্লাহ রেখেছেন, সেই খাবারটা যদি এই আমি যত্ন সহকারে এটা সম্মান দেই, এটাকে আমি কদর করি, এটাকে আমি যথাযথ মূল্যায়ন করি, তাহলে আমার কার্যাবলীতে প্রকাশ পাচ্ছে কি যে আমি এই খাবারের প্রতি কৃতজ্ঞ, আল্লাহ দেওয়া নিয়ামতের প্রতি আমি কৃতজ্ঞ, এটা কার্যাবলীর মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আর প্রকৃত শুকরিয়া তো এটাই যেটা মুখে নয় বরং কার্যাবলীর মাধ্যমে প্রকাশ পায়, মুখে তো মাত্র স্বীকারোক্তি। অতএব এটাই তো বাস্তবতা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যদি আমার দেয়া নিয়ামতকে তোমরা কদর করো, আমার নিয়ামতকে নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, যেটা আমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কার্যাবলীর মাধ্যমে করে দেখিয়েছেন, এরকম শুকরিয়া আদায় করলে আমি তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দিব, আরও বাড়িয়ে দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, অবহেলা করো, সেটাকে ফেলে দাও, তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করো, মূল্যায়ন না করো, কৃতজ্ঞতা প্রকাশ না করো, তাহলে তোমাদেরকে কমিয়ে তো দিবই, শুধু তাই নয় বরং যন্ত্রণাদায়ক শাস্তি দিব, যেটা মানসিকভাবে আমরা জীবনে খুব কষ্ট সহ্য করতে হয়। অতএব অপচয় নয়, খাবারের যথাযথ কদর। দস্তরখান বিছিয়ে খাবার খান। আজকে অনুষ্ঠান বিভিন্ন জায়গায় শুধু অপচয় আর অপচয়, এই অপচয়ের কারণে আমাদের জীবনে বরকত চলে যাচ্ছে। এই অপচয় রোধ করুন, বাস্তব জীবনে আপনি প্রয়োগ করুন। দস্তরখান বিছিয়ে খাবার খান, খাবারের অপচয় হতে দিবেন না, খাবারের মূল্যায়ন করুন, ইনশাল্লাহ অবশ্যই অল্প দিনে আপনার বরকত চলে আসবে, ধন ধন সম্পদ অবশ্যই বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। যদি আলোচনাটা আপনার আগে শোনা রয়েছে, আগেতে জানা রয়েছে, তবে আমল নেই, আমলটা করে দেখুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আপনি সম্পদের মালিক হবেন প্রচুর পরিমাণে। অতএব আল্লাহ তাআলা এই আমলটি আমাকে এবং আপনাদের সকলকে করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।